Guys, welcome back to my YouTube channel. আজকে আমরা একটা ভ্লগে চলে এলাম। আজকে আমরা যাচ্ছি স্টার মানে নটি বিনোদিনী থিয়েটার, তার যাওয়ার সেটা যাওয়ার রাস্তায় শোভাবাজার মেট্রো এক নম্বর গেট থেকে বেরিয়েছি। বেরিয়েই বাঁ দিক বরাবর এসে একটা মোড় সোজা ট্রাম লাইনের রাস্তা যাচ্ছে, তো ট্রাম লাইনের রাস্তা বরাবর হেঁটে আসতে হবে, পুরো সোজা, একদম সোজা হেঁটে এলে একদম একটা বড় মোড় পড়বে। ওই যে ওই মোড়টার কাছাকাছি আমি চলে এসেছি, ওই মোড়টার কাছাকাছি যাই। বেরোন, এই যে এই সেই মোড়, চার মাথার মোড় যেখানে আসার কথা বলছিলাম, ওখানে চলে এসেছি। ওই মোড়ে আসতে পৌঁছানোর পর রাস্তার ডান দিক বরাবর তাকালে ওই যে দেখা যাচ্ছে নটি বিনোদিনী থিয়েটার। চলো ওখানে যাওয়া যাক। এই যে আমরা চলে এসেছি বিনোদিনী থিয়েটার, এটাকে আমরা স্টার বলি। তো রাস্তাটা ক্রস করে ওইদিকে যাই।
তো রাস্তা ক্রস করে নিয়েছি, এবার আমরা বিনোদিনী থিয়েটার দিকে আস্তে আস্তে এগিয়ে যাব। এই সামনে বড় করে লেখা আছে দেখতে পাচ্ছ, বিনোদিনী থিয়েটার। আজকে এখানে আমি একটা সিনেমা দেখতে এসেছি। সবাই জানো বিক্রম চ্যাটার্জি একটা ফেমাস সিনেমা বেরিয়েছে, আজকে রিলিজ হচ্ছে, first day first show, Raas. ওই রাস মুভিটাই দেখতে এসেছি। তো বন্ধুরা ঠিক আছে, এখানে আমাদের ভ্লগ শেষ হলো, পরের ভ্লগের জন্য ওয়েট করো। Tata, bye bye.